আজ প্রথমে সবাইকে জানাই হ্যাপি হোলি, সবার জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আমি অনেক দিন ধরে কোনো ভিডিও বা আপডেট আনতে পারিনি, কারণ আমি এখনও বেশ কিছুটা দুশ্চিন্তার মধ্যে আছি। কারণ আমার হাজব্যান্ড 2 সপ্তাহ হলো বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে চিকিৎসাধীন। প্রচুর টেস্ট হয়ে যাচ্ছে আজকে 10-12 দিন ধরে, এবং আমি আগেও বলেছি আবারও বলছি যে সবার দোয়া আর প্রার্থনায় সমস্ত রিপোর্টগুলো খুব ভালো এসছে, কিন্তু আমার হাজব্যান্ডের প্লেটলেটটা একদম স্বাভাবিক পর্যায়ে আসছে না, কারণ প্লেটলেটটা আবার কমে গেছে, তাই জন্য আবার মাঝখানে প্লেট দিতে হয়েছে এবং প্লেট দেওয়ার পর এখন কিছুটা স্বাভাবিক হয়েছে। তাই ডাক্তারবাবুরা বলছে যে আমরা সম্পূর্ণ একদম সুস্থ না করে আমরা হসপিটাল থেকে ছাড়বো না। তাই আবার কিছুটা লড়াইয়ের সম্মুখীন হয়ে আছি, তবে জানি এইভাবে সবার প্রার্থনা আর দয়া পাচ্ছি, আমি সেই লড়াইয়ে একদম সম্পূর্ণই জিতে আসব। তাই আমি দেখলাম আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীরা অধীর আগ্রহে আজও বসে আছে একটি আপডেটের জন্য। তাই আমি একটি ছোট্ট আপডেট নিয়ে এলাম যে আমার হাজব্যান্ডের রিপোর্ট খুব ভালো, কিন্তু প্লেটলেটটা একটু কমে গেছে। কারণ এই প্লেটলেটটাই নিয়ে আজকে প্রায় 2 বছর হতে চললো আমার হাজব্যান্ড ভুগছে। কারণ প্রথমে আমরা বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালেই চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলাম, তারপরে ব্যাঙ্গালোরে ক্যান্সার হসপিটালে আমার হাজব্যান্ডের 24টা কেমো দিয়েছিল, কেমোথেরাপি 20টা কেমোথেরাপি খুব সুন্দর নেওয়ার পরই আমার হাজব্যান্ডের বলেছিলাম যে ব্রঙ্কোনিউমোনিয়া হয়ে গিয়েছিলো, এবং তারপরেই আমার ছেলে আবার বোম্বে নিয়ে চলে গেছিলো এবং বোম্বেতে গিয়ে ডাক্তারবাবুরা সমস্ত টেস্ট করে বলেছিল, সেটা হলো প্রায় 1.5 মাস আগে 2 মাস আগে হবে, যে একদম সম্পূর্ণ যে ক্যান্সারের ভাইরাস ঢুকেছিল শরীরে, না লো গ্রেডের লিউকেমিয়া হয়েছিল আমার হাজব্যান্ডের, সেটা একদম মুক্ত, কোনো জার্ম নেই শরীরে। তাই আর 4টে যে কেমো আছে সেগুলো আর নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই সে 4টে বন্ধ হয়ে গিয়েছিলো। তারপর আবারও 1 মাস থেকে ছেলে আবার ফের বোম্বে নিয়ে গেছে, এই আজকে তার 14 দিন হলো। এই সমস্ত ট্রিটমেন্ট, যত রকমের ট্রিটমেন্ট চলছে একদম। আবার 4-5 দিন আগে ডাক্তারবাবু বললেন যে আবার একবার বড় ইয়েতে করে এসেছিলাম আমাদের কলকাতা অ্যাপোলো হসপিটালে, আবার বোম্বেতেও একবার করেছিল, কিন্তু আবার বনমারু টেস্ট ফের করলো এই 4-5 দিন আগে। কিন্তু সেই বনমারুর রিপোর্ট একদম নর্মাল, শরীরে কোনো জার্ম নেই, কোনো কিচ্ছু জার্ম নেই, বলছে একদম যেমন সুস্থ আগের মানুষ জীবনযাপন করতেন সেরকমই জীবনযাপন করবেন, কিন্তু প্লেটলেটটা না বাড়া পর্যন্ত আমরা এখন ছাড়তে পারবো না। তাই কাল আবারও একবার সমস্ত ব্লাডের টেস্টগুলো হবে এবং দেখবে যদি সব ঠিকঠাক থাকে তাহলে হয়তো কিছুদিনের মধ্যেই ছেড়ে দেবে। আবার যদি দেখে কিছু টেস্ট করার প্রয়োজন আছে মনে করে, তাহলে আবার কিছু প্রয়োজনীয় টেস্ট ডাক্তারবাবুরা করবেন। তাই আমি ব্যাঙ্গালোরের ছেলের ফ্ল্যাটে খুবই দুশ্চিন্তার মধ্যেই জীবন কাটাচ্ছি, কারণ ছেলে হাজব্যান্ড বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে। তাই সবাইকে বলছি যে আমাদের জন্য আরও বেশি বেশি করে দোয়া প্রার্থনা করো, কারণ আমি ভিডিও দেখতেও পারছি না, ভিডিও করতেও পারছি না, আর আমার ভিডিও কেউ দেখছে না। সে না দেখুক গো, আমার ভিডিও এখন চাই না। এখন আমি চাই আমার স্বামীর সুস্থতা এবং আমাদের স্বাভাবিক জীবনযাপন। তাই সবাই যেভাবে আমার পাশে এতদিন ছিলে এইভাবেই আমার পাশে থেকো, কারণ আমি সুন্দর সুন্দর কমেন্ট পড়তে ভালোবাসি এবং সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে আমার মন সত্যি প্রশান্ত হয়ে যায়। তাই আমি ছোট্ট আপডেটটি নিয়ে এলাম যে সুন্দর সুন্দর কমেন্ট বন্ধুদের কাছ থেকে শুনবো এবং পড়বো এবং মন শান্তি করব। তাই সবাই প্রার্থনা করো যে খুব তাড়াতাড়ি আমার হাজব্যান্ড যেন চলে আসে ব্যাঙ্গালোরে, কারণ আমি সব সময় আশাবাদী এবং জানি আমার এই সবটাই সার্থক হয়েছে আমার মঙ্গলময় ঈশ্বর, আমার এই ঠাকুরের আশীর্বাদে আর আমার সমস্ত কাছের দূরের আমার পরিবার, আমার আত্মীয় স্বজন আর আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য। তাই খুব তাড়াতাড়ি আমি জানি একদম স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবো, সেই দিনটির অপেক্ষায় আছি। তাই সবাই আমাকে আরও সাহস ও মনোবল যোগাও, যেন আমি খুব তাড়াতাড়ি সবার বাড়িতে আসতে পারি এবং সুন্দর সুন্দর সবার ভিডিও দেখতে পারি। আমার এখন কিছুই ভালো লাগছে না, আমি কারোর ভিডিওতে দেখছি কিচ্ছু কমেন্ট করতে ভালো লাগছে না। সারাদিন আমি দেখছি ভিডিও, কিন্তু আমি কমেন্ট করতে একদম ভালো লাগছে না। তাই আমি সমস্ত ভিডিও দেখে আমি সমস্ত কমেন্ট আবার করে দেবো। এখন চাই শুধু সবার কাছ থেকে অনেক অনেক প্রার্থনা, দয়া, ভালোবাসা আর আশীর্বাদ। এমনি আমার হাজব্যান্ড সব কিছুই ঠিক আছে, সমস্তই নর্মাল আছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু নর্মাল আছে। ডাক্তারবাবুর আবার সমস্ত প্রচুর টেস্ট করলো। সবাই জানো যে এই ক্যান্সারের খরচ কত ব্যয়বহুল, কারণ সমস্ত কিছুই করা হলো, একদম বনমরু টেস্ট তো করলোই, তিনবার বনমরু টেস্ট করা হলো, চারবার ব্যাঙ্গালোর থেকেই চারবার বোম্বেতে ছেলে নিয়ে গেল, এটা নিয়ে চারবার গেল, চারবার এলো। আমাকে তো একবারও নিয়ে যায়নি বলেছি, কারণ আমি নিয়ে গেলে আমি নাকি ওখানে হাসপাতালে গিয়ে অসুস্থ হয়ে পড়বো, ছেলের জন্য আমাকে একদম নিয়ে যাবে না। বলছে মা তুমি বাড়িতে থাকো, আমার সমস্ত ব্যবস্থা করে দিয়ে গেছে। কিন্তু তবু আমার 24 ঘন্টায় মন পড়ে আছে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে।
তাই জানি নিশ্চয়ই এবার সবার সাথে আমারও সুদিন আসবে এবং সেই দিনটির অপেক্ষায় আমি আছি যে তাড়াতাড়ি সেই দিনটি আমাদের আসবে আমার পরিবারের মধ্যে। কারণ আমার ছেলে আমাকে সামলিয়ে, অফিস সামলিয়ে, বাবার সেবা শুশ্রূষা সব একাই করছে। তাই সবার সাথে আমি আমার ছেলেকেও ধন্যবাদ জানাতে চাই না, আমি চাই যে আমার ছেলের মতো সবার ঘরে যেন এরকম ছেলে থাকে। আমি জানি সবার ঘরেই এরকম ছেলে আছে, তাই সবার ঘরেই যেন এরকম ছেলে থাকে এবং বাবা মায়ের সেবা শুশ্রূষা করে, তাহলে আমাদের আর কিছুই চাওয়া পাওয়ার নেই। আজ আমি না বলে পারলাম না ছেলের কথা। তাই বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও আনারই চেষ্টা করব, চাইছি, না পারলে নিশ্চয়ই আপডেট দেব। তাই সবাইকে আর একবার আজ তো হ্যাপি হোলি, সাথে দোল পূর্ণিমা, তাই হ্যাপি হোলি, দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা শুভকামনা জানালাম। আর সব সময় বড়দের ভক্তিপূর্ণ প্রণাম, আর ছোটদের আমি অসংখ্য ভালোবাসা জানাই, কারণ আমি এই ছোট বড় আর ঈশ্বরের ছোট বড়োর আশীর্বাদ ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ তো সবসময় পাচ্ছি আছে। তাই সবার আশীর্বাদে আর ভালোবাসায় আমি আজকে একদম বলেছি শেষ কিনারে এসে পৌঁছেছি। এবার জানি আমি একদম সম্পূর্ণ বিপদমুক্ত হয়ে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসব, সেটা সবসময় সবার ভালোবাসায় আর প্রার্থনায়। তাই আজকে আর এই আপডেটটি বেশি বড় করব না, তাই এখানেই আমার এই ছোট্ট আপডেটটি আমি সবার জন্য অনেক শুভকামনার সাথে নিয়ে এবং সাথে আমাদেরও ভালো থাকার আশীর্বাদ চেয়ে নিয়ে আমি আমার এই আপডেটটি আজ এখানেই শেষ করলাম।